আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আমরা এক চাচার চুয়ো বলে আমাদের গ্রামের ভাষায়, বা পুকুর, যেটা আসলে ক্ষেত খামারের পাশে মাটি খুঁড়ে করা হয়। এখানে ছেঁচার একটা প্রোগ্রাম করেছিলাম সবাই মিলে, ছলো দেওয়া বাজানো হয়েছে। তো এখন আসলে পানি শেষের দিকে আমরা পুরো সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব নয় আপনাদেরকে, এটা অনেক সময়ের ব্যাপার। যাক, এখানে আমরা অনেক শিং মাছ, টাকি মাছ, গতা মাছ পেয়েছি। দেখছেন আমার ছোটো ভাই, মামা, আরও দুই ভাই, তারা মাছ ধরানে ব্যস্ত। কিছুটা পানি আর কাদো প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছেন তাদের হাঁটু পর্যন্ত কাদা। আসলে ওখানে 2-3 ইঞ্চি পানি আছে, কিন্তু চতুর সাইড দিয়ে পানি ঝরছে, যেটা আসলে কমানো সম্ভব না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে শিং মাছ, আর পুরো পাতিলটা শিং মাছ দিয়ে ভরা। দেখেন মাছ কিলবিল কিলবিল করতেছে, বুঝতেই পারছেন মাছ ধরার আনন্দটা কীরকম। আর যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন মাছ ধরার মজাটা কীরকম। আর শহরে যারা থাকে তারা বুঝতে পারবেন আসলে মাছ ধরাটা কীরকম আনন্দের বিষয়। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে শিং মাছ। এটা দেশি শিং মাছ বা চাষ করা নয়, এটা আসলে বন্যার সময় এখানে পানি হয় প্রচুর পরিমাণে, যাতে করে বাইরে থেকে মাছ এসে ঢোকে। ট্যাংরা মাছও আছে। বলতে গেলে অনেক মাছ পেয়েছি, শোল, শিং মাছ, ট্যাংরা মাছ, গতা মাছ, অন্যান্য মাছ কমই ছিল, যেগুলো আসলে আগে একবার পুকুরটি ছেঁচছিল আর কি, বা সেচ করছিল, এই জন্য হয়নি আর কি। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।